আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি Muni's Cooking Art-এ। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সবচেয়ে সহজ পদ্ধতিতে মলা মাছের ভুনা রেসিপি। আশা করছি আমার রেসিপিটা নতুন রাঁধুনিদের অনেক উপকারে আসবে। এই রেসিপিটা করার জন্য আমি এখানে আড়াইশো গ্রামের মতো মলা মাছ নিয়েছি। এগুলো আমি কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি চুলায় একটা প্যান বসিয়েছি আর সেখানে দিচ্ছি দুই কাপ পেঁয়াজ কুচি। যে কোনো ধরনের ভুনা রেসিপিতে পেঁয়াজ বেশি হলে ভুনাটা খেতে অনেক মজা লাগে। তারপর দিচ্ছি সাত আটটা ফালি করা কাঁচামরিচ, এক চা চামচ লাল মরিচের গুঁড়া। ঝালটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। ওয়ান থার্ড চা চামচ হলুদ, এক চা চামচ জিরা বাটা। আপনারা জিরা বাটার পরিবর্তে জিরার গুঁড়াও দিতে পারেন। আর দিচ্ছি হাফ চা চামচ আদা রসুন বাটা, এক চা চামচ লবণ। সবশেষে দিচ্ছি ওয়ান থার্ড কাপ রান্নার তেল। এবার সবগুলো উপকরণ খুব ভালো করে মাখিয়ে নিব। এই মাখানোর কাজটা একটু সময় নিয়ে করতে হবে, কারণ এই মাখানোর উপরেই খাবারের টেস্ট নির্ভর করে। আমি পাঁচ ছয় মিনিট ধরে সবগুলো উপকরণ খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন আমি এখানে মলা মাছগুলো দিয়ে দিচ্ছি। তারপর সবগুলো উপকরণ আবারও ভালো করে মাখিয়ে নিচ্ছি। আমার সবগুলো উপকরণ মাখিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি হাতটা ধুয়ে এক কাপের মতো পানি এখানে দিয়ে দিচ্ছি। এরপর ঢাকনা দিয়ে ঢেকে চুলাটা অন করে দিচ্ছি। এই সময় চুলার তাপটা মিডিয়াম থাকবে। ফিরে এসেছি পনেরো মিনিট পর। আপনারা দেখতে পাচ্ছেন এটার পানিটা অনেক কমে এসেছে। এবার আমি আর ঢাকনা দিব না। এখন আমি আলতো হাতে মাছগুলো নেড়ে চেড়ে দিচ্ছি, কারণ এটা বেশি নাড়াচাড়া করলে মাছগুলো ভেঙে যেতে পারে। এবার আমি লো হিটে মাছগুলো আরও একটু ভুনে নিব। এগুলো আমি প্রায় দশ মিনিট সময় ধরে লো হিটে আলতোভাবে নেড়ে চেড়ে ভুনে নিয়েছি। আমার মাছগুলো ভুনে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিয়ে এটা গরম গরম পরিবেশন করব। এই মলা মাছের ভুনাটা খেতে ভীষণ মজার হয়ে থাকে। আর যারা ছোট মাছ খেতে চায় না তাদের এভাবে রান্না করে দিলে তারাও এটা মজা করে খাবে। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করবেন, আর এরকম আরও মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমার পেজটা ফলো করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।